প্রবাসে থাকা বাংলাদেশি শ্রমিকরা অনেক সময় নানা আইনি জটিলতায় জড়িয়ে পড়েন। কেউ হয়তো কাজের পরিবেশ বা বেতন নিয়ে প্রতারণার শিকার হন, আবার কেউ ছোটখাটো ভুল বোঝাবুঝি বা কাগজপত্রের ত্রুটির কারণে পুলিশি জটিলতায় জড়িয়ে পড়েন। অনেক সময় তারা দূরদেশে থাকায় পরিবার বা পরিচিতদের কাছ থেকে সাহায্য নিতে পারেন না, ফলে নিঃসঙ্গ ও দুর্দশাগ্রস্ত হয়ে পড়েন। এই বাস্তবতা শুধু শ্রমিকদের জীবনকেই কঠিন করে না, তাদের পরিবারকেও উদ্বেগের মধ্যে আটকে রাখে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, সৌদি প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের কল্যাণ, আইনগত নিরাপত্তা এবং অধিকার রক্ষার জন্য অন্তর্বর্তী সরকার সৌদি সরকারের সঙ্গে একটি চুক্তি করেছে। তিনি বলেন, সৌদি আরবে বর্তমানে পঁয়ত্রিশ লাখ থেকে চল্লিশ লাখ প্রবাসী শ্রমিক কাজ করছেন। নতুন চুক্তির আওতায় তারা চাকরি পরিবর্তন, বেতন অনিশ্চয়তা, কল্যাণমূলক সুবিধা গ্রহণ এবং দেশে ফেরার ক্ষেত্রে সুবিধা পাবেন। ডক্টর আসিফ নজরুল আরও জানান, সৌদি নিয়োগকর্তাদের কোনো ঘাপলা ধরা পড়লে দায় নির্ধারণের বিধানও রাখা হয়েছে। উপমহাদেশের মধ্যে প্রথমবারের মতো বাংলাদেশ এ ধরনের চুক্তি করছে। তিনি আশা প্রকাশ করেছেন, এটি প্রবাসী শ্রমিকদের কল্যাণ ও অধিকার রক্ষায় বড় ভূমিকা রাখবে এবং দুই দেশের সম্পর্কেও ইতিবাচক প্রভাব ফেলবে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।